কনসেন দেই কোন দিকে যাইতাম, যেদিকে যাই এদিকে শুধু চুলাচুলি, মারামারি আর কিলাকিলি। এক বিথি স্বামীকে নিয়ে করছে কয়দিন কিলাকিলি চুলাচুলি, হাসপাতালে ভর্তি। সেই কাহিনী শেষ না হইতে হইতে আরেক বিথি চলি আইছে, লগে বিথির জামাই মিজানও চলি আইছে। ওমা কিয়া কয়, এই দুই গার্মেন্টস ওয়ার্কার থেকে নাকি এরা কাপল ব্লগার হইছে। কাপল ব্লগার হইতে যাই দুইজনের কিচ্ছা কাহিনী এখন দুইজনে দুইতে আছে, কাচ্চা নাড়া দিয়ে দিই। এন যদি আমরা কেউ কথা কই, তখন 2 দিন পরে আই কইব, আমরা স্বামী আর স্ত্রী মিলিয়ে আবার আমাদের মধ্যে মহব্বত হয়ে গেছে, আপনারা কেন এগুলা নিয়ে কথা বলেন? এটা কোনো কথা? বিথি কইতাছে, বিথিরে বলে টয়লেট থেকে গু আইনা নাকি গায়ের মধ্যে লাগাই দিছে। এগুলো কোনো কথা? আগে হুনেন গু কোন জায়গা থেকে আনছে, টয়লেট থেকে আনছে না টাট্টি থেকে আনছে, আগে কথা হুনেন, তারপরে কথা কইতেছি।
আচ্ছা, একটা কথা বলেন তো, একটা মানুষকে কতটা অবহেলা করলে, কতটা অযত্ন করলে, কতটা ঘৃণা করলে, কতটা নিচু মনে করলে একটা মানুষকে বাথরুমের নোংরা এনে শরীরে দেয়া যায়, তার মুখে শরীরে ছড়াই দেয়া যায়? মানে তার বাথরুমের নোংরাটাও নাকি তার কাছে দামি। আমি মানুষটা ছিলাম এতটাই জঘন্য।
হেতের ঘিন করে না, হেতে যে বাথরুম থেকে নোংরা আনি গায়ের মধ্যে গু আনি লাগাই দিছে, এটি কোনো কথা? বিথি আবার অভিযোগ করছে, এখন বিথির যে স্বামী মিজান, হেতে বেলে হুনি বেলে নেশা টেশা করে, ওমা হেতে আই আবার কাইনতে আছে, হেতের স্ত্রীকে আবার হেতের কাছে ফেরত দিতে, এগুলো কোনো কথা? এতদিন কইছে স্ত্রী চরিত্র খারাপ, স্ত্রী এনে চলে গেছে, হেনে চলে গেছে। ওমা, ইন্ডিয়ান বিথি যখন আই দুই চারটা মুখ খুলে দিছে, মুখ খুলে দিছে, আজমিরি বিথি যখন একটু মুখ খুলে দিছে, অন আবার হেতে কান্দে, না আমার স্ত্রী খুবই ভালো, সেতি খুব ভালো, সেতিকে আমি আবার চাই, এই সেতি আমার শখের নারী, চোখের পানি ফালাই আই কাইনতে কাইনতে আই কইতেছে। এবার শুনেন, আবার স্ত্রীকে নাকি অভিযোগ করছে, শ্বশুরের সাথে নাকি বাচ্চা জন্ম দিছে। শ্বশুর আর ছেলের বউর মধ্যে নাকি ইটিস পিটিস বেলে আসিল, এইটা শ্বশুরের ছেলে মিজান বলতে আছে, বুঝছেন? এখন আজমিরি বিথি হিতি আবার কইতে আছে কালকুট্টি, মানে ননদের কথা, আমার মেয়ে আমি তার কাছে রাজরানী হইতে পারি নাই, বোন কিভাবে রাজরানী হয়? আমার যদি শ্বশুরের সাথে ইটিস পিটিস লিঙ্ক থাকে, তাইলে তার বোনের সাথেও তার ইটিস পিটিস লিঙ্ক আছে। ইটিস পিটিস লিঙ্কের খবরটা না করে হুনাই, তারপরে হের পরে বইন আবার ইটিস পিটিসের খবরে কি কইতে আছে এটা একটু হুনবেন আপনারা, আগে ইটিস পিটিসের খবরটা হুনাই দিয়ে না করে।
শ্বশুরের সাথে আমার সম্পর্ক জড়াইছে, আমি বলছি যে এগুলা কথা বললো না, এগুলা আসলে শোনাও পাপ। তাকে আমি বাবা ভাবি, বাবা বলে ডাকি, এটা কখনো সম্ভব না। তো সে আমাকে কি বলছে যে এটা হচ্ছে জাহিলি যুগ, যেখানে বাবার সাথে মেয়ের সম্পর্ক, নিজের বাবার সাথে মেয়ের সম্পর্ক হয়, বাবার পেটের বাচ্চা মেয়ের কাছে যায়, এরকম সে মানে অশ্লীল ভাষায় সে কথা বলছে। তা আমার প্রশ্ন থেকে যায় সেখান থেকেই যে বাবার সাথে যদি মেয়ের সম্পর্ক হয়, তাহলে ভাইয়ের সাথে তার বোনের সম্পর্ক হতে পারে।
আমি তো ডাইরেক্টলি বলিনি, তার কথার অনুযায়ী আমি বলছি।
ইয়াটা দিছে, অপবাদটা দিছে, যার কারণে এখন স্মৃতি তার ননদের লগে সে বাইয়ের লিঙ্ক আপ লাগাই দিছে। এটি কোনো কথা? এই বস্তিগুলার জ্বালায় শান্তিতে ঘুমাইতেও পারি না। বলে আন্নারা আর কমেন্ট করবেন যে আফু গো, আপনি কিনলে ঘুমাইতে পারেন না? ঘুমাইতে পারি না। ঘুমাইলে কোন দিন কোনটা কোন জিনিস মিস করি হেলাই, সেটাও একটা টেনশন থাকে যে ঘুমের মধ্যে যে মিস করি হেলাই নাকি কিতা, আবার কোন বিনোদন আবার না দেয়। এবার বিথির কথার জবাব তার ননদ চলিয়াইছে জবাব দেওয়ার জন্য। এরপরে ননদের পরে শাশুড়ি চলিয়াইব, শাশুড়ির পরে বাশুড়ি চলিয়াইব। আগে এনে ননদের কথা শুনেন।
আপনারা যে ভিডিও দেখছেন, আমিও সেম ভিডিওই দেখছি, যেটা ছাড়াটা একদম উচিত হয়নি। এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার। আসলে ওরা দুজন কে কার নামে বলছে, এ ওর হাজবেন্ড, এ ওর ওয়াইফ, দুজনাই কিন্তু এখনো স্বামী স্ত্রী আছে। কেউ কারোর নামে কিন্তু বদনাম করা উচিত না, কারণ দুজনাই এখনো স্বামী স্ত্রী, তাদের ডিভোর্স হয়নি। আল্লাহ তাআলা না চাইলে কখনোই তারা একে অপরকে ছাড়তে পারবে না, এটা কিন্তু বাস্তব কথা। আল্লাহ তাআলা না জানলে
পারিবারিকভাবে মেটানো উচিত আমি মনে করতাম। বিথিভাবে আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে বলতেছেন রাজশাহীতে আমি কোথায় কট খেয়েছিলাম, কার সাথে প্রেম ছিল, এই ছিল সেই ছিল, এগুলো আপনি বলতেছেন, আমার নামে মিথ্যা কথা বলছেন। আপনি যদি এটা সত্য প্রমাণ করতে চান তাহলে আপনি আপনার ভিউয়ার্সদের কাছে একটা প্রমাণ দেন, আর যদি না দিতে পারেন এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। একটা কথা, আপনার তো দুইটা ঘরে মেয়ে আছে, বড় মেয়েকে আর 2 দিন পরে বিয়ে দিবেন, অন্তত আমাকে নিয়ে মিথ্যা কথা।
দর্শক, এবার কি আপনারা কিছু অনুমান করতে ইচ্ছেন নি না অনুতাপ করতে ইচ্ছেন? কই আনছে আরে কুদুর কাহিনী হয়েছে জিজ্ঞারেলে কথা কই আর চ্যানেলের মধ্যে ব্যক্তি শুধু হাঙ্গুডি বেডি এন, আর অন্য চ্যানেলের যারা আছেন তারা বুঝতে পারবেন হাঙ্গুডি বেডি কিতে। নতুন চ্যানেলে যারা আছেন এখানে তারা হয়তো বুঝবেন না হাঙ্গুডি বেডি কিতে। আমি একটু বলি দিই, এই যেসব মহিলাদের দুই তিনটে বিয়ে হয় এটিরে হাঙ্গুডি বেডি কয়। এখন কথা হইলো আজমিরি বিথির আগেও একটা সাঙ্গা হয়েছে, এই মিজানেরও আগে একটা বিয়ে হয়েছে। যদিও এই মিজানের কোনো বাচ্চা কাচ্চা ছিল না আগের সংসারে। তো বিথির একটা মেয়ে আছে, বিথি আজমিরি বিথি মেয়েটারও দেখাইছে লাইভে, মানে একটা ভিডিওতে তার মেয়েকেও দেখাইছে। আমার মনে হয় 12-14 বছরের, 12 কি 10, 12-13 বছরের একটা মেয়ে আনি বিথি দেখাইছে। তার আগে একটা বিয়ে হয়েছে, এই বিথি আর এই মিজান দুইটা গার্মেন্টসে কাজ করতো, গার্মেন্টসের ওয়ার্কার আছিল। গার্মেন্টস থেকে ওইখান থেকে পরিচিত ওই দুইজন বিয়ে বসে। এরপরে এদের মধ্যে শুরু হয় কাপল ব্লগ। বিথি এখন দাবি করতেছে তার কাছে ব্যাংক ব্যালেন্স কিছুই নাই, যা কিছু ছিল মিজানের কাছেই ছিল, শুধু দুইটা স্বর্ণের চেন আর নাকের ফুল নিয়ে আসছে। ভাই এখন এদের কোপাকুপি দেখতে দেখতে মানে টায়ার্ড হয়ে গেছে। হিন্দি বেড়াই গিয়ে হঠাৎ করে হাতে একটা স্যাকা খাইছে, স্যাকা খাই কইতেছে কি তা জানেননি, হাতে কাইতেছে ভুলে গেছে কি, আরে গান তো গাইতে পারি না, মানে সত্যি বলছি এখন আমার তোমায় মনে পড়ে না, মনে করছিলা তুমি ছাড়া জীবন বাঁচবে না, কিন্তু সত্যি বলতে এখন তোমায় আর মনে পড়ে না। এই গান গাইতে গাইতে রিক্সা দিয়ে হাতের ফোলাটাকে লই হাতে যাইতেছে। এন এদিকে বিথি আবার কইছে, বিথিরে বলে হকি স্টিক দি, হকি স্টিক কিতা ভাইয়া ফুরা, মানে হকি স্টিক দি ফায়ের মধ্যে নাকি ইচ্ছে মতন এক একটা ফায়ের মধ্যে 10টা করে 20টা বাড়ি। আচ্ছা, এই জমানার মধ্যে একটা বেডিরে যদি এরকম হকি স্টিক দি ফায়ে দি বাইরে, তারপরে এত লাভিং লাভিং কি সম্পর্ক? ইন্দি কয়, তুমি আমার শখের নারী, তুমি আমার সাইয়া। আবার বেডিও কয়, তুমি আমার শখের পুরুষ, তুমি আমার হাব্বি। মানে কি মাখামাখি। এরম যদি গায়ের মধ্যে গু লাগাই দেয়, আবার হকি স্টিক দি পায়ের মধ্যে মারে, শ্বশুরের সাথে বদনাম তুলে দেয়, তাহলে এরা এত বছর কিভাবে সংসার করছে? এখন হঠাৎ করি প্রথম কথা হয়েছে, পুরুষ বেশি টাকা পয়সা হইলে তার শখের নারীটাকেই ত্যাগ করে, আর মেয়ে মানুষ যদি বেশি ইনকাম করা শুরু করে তখন তার শখের বেড়াটাকে ফালাইয়া ভাল লাগে না আর আবার অন্যদিকে চোখ দিয়ে। দুইটাই মনে হয় ছোট্টা ছোট্টি কি এখন আন্নারা, মানে দুইটার আলামত দেই তাই বেহুশ হয়ে যেতেছি। বিথিকে এদিকে রিকোয়েস্ট করতেছে, বৌমা তুমি ফিরে এসো আবার আমার বুকে, তোমার কিছু হবে না, আমার ছেলেও বিয়ে করলে বউ পাইব, কষ্ট কিন্তু তোমার বাচ্চার হইব। এত গু গাড়াগাড়ির ভিতরে খালামণি আপনি এতদিন কইছিলেন, আপনার ছেলেটাকে তো আগেই থামাইতে পারতেন। আপনার ছেলেটা যে একটা গান জুইট্টা ইয়াবা খোর, আপনার ছেলের আচার আচরণও তো আমরা এটি বুঝে গেছে। আপনি এখন প্রেস ব্রিফিং করতে আছেন ইউটিউবারদেরকে নিয়ে, আবার ক্যামেরার সামনে আইসে আপনি বৌমাকে ডাকতেছেন। এতদিন তো আপনি মুরব্বী হিসেবে এটা থামানো দরকার ছিল। এত বেলাজ্জে ল্যাংটা কাহিনীগুলো কইরা এখন ক্যামেরার সামনে আপনি ব্রিফিং দিয়ে কী লাভ কন তো? এখন দুইজনেই তো দুইজনকে এত নোংরামি করছে, এত নোংরামির পরে কি আবার সংসার করা সম্ভব?
বিথি মা, তোমার আমি একটা অনুরোধ করছি, মানুষ যখন বিয়ে হয় লাল বেনারসি শাড়ি পরে হয়তো আসে, আর যখন হচ্ছে বিধবা হয়ে যায় তখন হচ্ছে সাদা শাড়ি পরে চলে যায়। তো মা, তোমার একটা অনুরোধ করছি, তুমি হয়তো এই সংসারে তুমি ফিরে আসো। তুমি যখন হয়তো ডিভোর্স দিয়ে, হয়তো আমার ছেলের ডিভোর্স দিয়ে তুমি হয়তো বিয়ে করবা, তোমার ভালো সংসার হবে। আবার কি আমার ছেলেও তোমার ডিভোর্স দিয়ে ভালো বউ পাবি, হয়তো তাদের সংসার হবে, কিন্তু এই নাতি নাতনি এদের তো মাহারা হবে, এরা কোথায় যাবে? তুমি মা, তোমার বলছি, তুমি হচ্ছে এই সংসারে তুমি ফিরে আসো।
আপনি মুরব্বী থাকতে আপনার ছেলের বউ কীভাবে এই ঘর থেকে বেরিয়ে যায়, আপনার ছেলে কীভাবে ঘু লাগাই দেয় গায়ের মধ্যে? সারাদিন শুনছি মানুষ একজন একজনের গায়ে কাদা ছোড়াছুড়ি করে, আপনার ঘরের মধ্যে গু ছোড়াছুড়ি করে, আপনি কই আছিলেন এতদিন খালামণি? আচ্ছা, দুইটা তিনটা সারাদিন ক্যামেরার সামনে কত রকম নাটক অভিনয়, পুরোটা খানদান মিলিয়ে আমাদেরকে দেখাইছেন। এখন গুয়ের সারাদিন শুনলাম কাদা ছোড়াছুড়ি, আপনার উঠান কাদা হয়ে গেছে, বিথি সাগাই পড়ছে। এখন কোন বেলে আবার বেলে গু ছোড়াছুড়ি করেন, কি ইচ্ছে কথা লাগে। আমি শুধু চিন্তার মধ্যে আছি একটা জিনিস লই। আচ্ছা, গু দিয়ে লাগাই দিল, এই বেটা গু কি হাত দিয়ে ধরছিল, কি দিয়ে ধরছিল কোন তো আপনারা? স্বামী মিজানের গল্পটা একটু শুনেন, হেতে বিথির মানে কি নিয়ে সন্দেহ করছে, সন্দেহের প্রবণতাটা হাতের কি পরিমাণ, এটা একটু শুনি।
রাজশাহীতে গেল নাকফুল বাদে, তার কাছে কিন্তু টাকাও ছিল না। সে রাজশাহীতে গেল নাকফুল বাদে, তার কাছে টাকা না থাকা সত্ত্বেও সে হুট করে ঢাকা থেকে নাকফুল কেমন নিয়ে আসলো? প্রশ্ন একটা। সে পার্লারে ফেসিয়াল মেশিয়াল হলো ঢাকাতে কেন? কেন? আমার প্রশ্ন একটা, রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া হলো সানজিদার আর দিয়ে কেন হলো রে খাওয়া দাওয়া? তোমার ক্যামেরা থেকে হাইড করে হলো ভাই, কেন ভাই? এটা বুঝো নাই? তুমি সবার নারী বেড়াচ্ছ, তুমি কি? তোমার নারবে কে? তোমার বাবার কোনো বড় সন্তান নাই, তুমি ইনকাম করো না, অত টাকাও বলে নিয়ে যাওনি, ফাইন। তা তুমি 15 দিন তো বলে আসো, তোমার টেনশন নাই, খাওয়ার টেনশন নাই, কোনো রিজিকের টেনশন নাই, বাচ্চার কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন, দিবি বেড়াচ্ছ। তাহলে খাওয়া পড়াচ্ছ দিচ্ছে কারা? তোমার বোনরা? আমি তোমার বোনদের সম্পর্কে ভালোভাবে চিনি। তোমাকে নেমো খারাপ বেইমান বলতাম না কোনোদিন, হ্যাঁ? তুমি যে একটা বেইমান, তুমি নিজে প্রমাণ করে দিচ্ছ কেন জানো? লজ্জা লাগে না তোমার? লজ্জা লাগে না? করে দিছি না? অভিযোগ করতে গেছি তোর কাছে, তুই আমাকে দিস না কেন? আল্লাহ বেইমানের বাচ্চা, এখন ভালো লাগে, কালকে ওর ভালো লাগবে? ভালোবাসা কি সস্তা জিনিস নাকি রে?
ও, হেতে গায়ের মধ্যে গু লাগাই দিয়ে এরপরে বলে হেতে কইতাছে কয় ভালোবাসা, হেতে দুর্গন্ধযুক্ত গইয়ের ভালোবাসা, হেতের বেলে আবার ভালোবাসা নাকি সস্তা জিনিস নাকি রে ভাই রে ভাই? দুইটাই তো পুরা চরম লেভেলের বিনোদন লই আইছে। তো ঠিক আছে, আজকের জন্য ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবারও আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।